তার মাকে আবদ্ধ করে রেখেছে। সে জানে তার মা আসল ব্যাপারটা জানলে ঘরে তুলকালাম হয়ে যাবে। রাদাফ মিষ্টিকে সাথে নিয়ে যেতে চায়, অনেক বুঝায় চল আমার সাথে, তবে মিষ্টি যায়নি। রাদাফ বের হওয়া মাত্র ধারার মা ঘরে ঢুকে মিষ্টিকে সেসব অকথ্য কথন শোনাতে থাকে। ধারা মিষ্টির ঘরে চেঁচামেচির শব্দ পেয়ে দৌড়ে আসে, সাথে রুহিও। ধারা এসে প্রতিবাদ করলে ধারার মা গালে এক চড় মেরে দেয়। এরপর ধারা ঘর থেকে বেরিয়ে গেল। কথাগুলো ভাবতে ভাবতে মিষ্টি অনেকটা পথ হেঁটে চলে এসেছে। আচ্ছা, সে যাবে কোথায়? এই দুনিয়া তো বড় নির্মম, কেউ পেলেই যে তাকে খুবলে শেষ করে দিবে তা তো অজানা নয়। নিজের পুরোটা জীবন চক্রকে সে ভাবতে লাগল, কি কি পরিণতির সম্মুখীন হয়নি, যেটুকু সুখ উপলব্ধি হয়েছিল শুধুমাত্র অমিত নামের মানুষটার সান্নিধ্যে। পরিহাস্যভাবে ভাগ্য তার কাছ থেকে সেই সুখটুকুও কেড়ে নিল। আচ্ছা, অমিতকে কি সে নিজেই ঢেলে দিল সে নির্মমতায় আচ্ছাদিত অন্ধকার জগতে? সে তো যেতে চায়নি, নিশ্চয়ই তার ভেতরটা কুকড়ে উঠছে অসহ্য যন্ত্রণায়। হয়তো নিজেকে আবদ্ধ করে নিয়েছে ছোট্ট কোনো জায়গায়। কথাগুলো ভাবতে ভাবতে রাস্তার পাশে বসে পড়ল মিষ্টি। রাতের স্তব্ধতা তাকে আরো বেশি নিঃসঙ্গ করে দিয়েছে। বাতাসের শোষ শব্দ আর শূন্য রাস্তার পাকিয়ে ওঠা ধুলো আগাম জানাচ্ছে প্রখর এক বৃষ্টির ঝুম। যাওয়ার যে কোনো জায়গা নেই, তবে মিষ্টির সেদিকে কোনো ভয় আক্ষেপ নেই। আজ বড্ড মনে পড়ছে অমিতকে। মানুষটা কাছে থাকলে হয়তো ফাপড়ে থাকা কষ্টগুলো বিলীন করে দিত তার বুকে মাথা রেখে। হঠাৎ করে মিষ্টি বিকট চিৎকার করে কেঁদে উঠল। মাথার চুলগুলো খামচে ধরে নিচু হয়ে কাঁদতে লাগলো। তার কান্নার শব্দের সাথে সাথে হুঙ্কার দিয়ে উঠল প্রকৃতি, গর্জে উঠল আকাশ। চারপাশ ঘিরে শুধু হাহাকার। চোখের নোনা জলের ধারার সাথে সাথে শব্দ করে নেমে এলো প্রখর বৃষ্টি। সমস্ত শরীর ভিজিয়ে দিয়ে যাচ্ছে। মিষ্টির সেদিকে কোনো খেয়াল নেই। বিকট সে শব্দের কান্নায় স্তব্ধ শহরকে শোনাতে লাগল।
এটা কি করলাম আমি? একা ফেলে চলে এলাম। কি করে পারলাম? যোগ্য নই আমি আপনার অমিত, যোগ্য নই।
ক্রমে ক্রমে যেন বাড়তে লাগলো বৃষ্টির গতি। এর সাথে কান্নার রেশও প্রবল হতে লাগলো। নিজেকে এই পানির ফোঁটা আর মাটির কাদার সাথে মিশিয়ে দিতে পারত যদি, দুনিয়া থেকে চিরতরে অস্তিত্বহীন হয়ে যেতে পারত যদি। নিজের কাছে নিজেকে জঘন্য নিষ্পেষিত লাগছে, চিৎকার করে বলতে ইচ্ছে করছে।
আমাকে নিশ্চিহ্ন করে দাও খোদা, নিশ্চিহ্ন করে দাও।
কাঁদতে কাঁদতে নিজের অবস্থা যখন কাদর প্রায় ভূস্তরের সাথে মিলিয়ে যাওয়া বাকি, ঠিক তখনই কোনো একটা অবয়বকে ক্রমাগত তার দিকে এগোতে টের পাচ্ছে সে। অবয়বটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে তার নিকটবর্তী হয়ে দাঁড়িয়ে রইল কিছুটা সময়। মিষ্টি মাথা তুলে তাকানোর জোর অবধি পাচ্ছে না। এই ঝড় বৃষ্টিতে এমন শুনশান রাতের বৃষ্টির ফোঁটা ছাড়া আর কিছু উপলব্ধ করার তো কথা না।
তাহলে কি আবার কোনো বিপদে করছে? হঠাৎ করেই অবয়বটা মিষ্টির পাশে বসে পড়ল। সজল চোখে কৌতূহল বসে কোনো মতে মাথা উঠিয়ে পাশে তাকাল। তুমুল বৃষ্টির বর্ষণ আর ধরতি কাঁপানো জলধারায় মানুষটার মুখ ঠিক বোঝা যাচ্ছে না, তবে অবয়বটাকে মিষ্টি চেনে, অন্তঃস্থল থেকে চেনে। এই কপাল ঢেকে দেয়া ভেজা চুল সে অগণিত বার দেখেছে। সে অবয়বটাকে ছুঁতে চায়, একটু ছুঁয়ে দেখতে চায়। তার ভীষণ ভয় করছে, যদি ছোঁয়ার সাথে সাথে মিলিয়ে যায়, যদি কোনো ভ্রম হয়। ভেজা ঠোঁট নাড়িয়ে কাপা স্বরে অস্ফুটভাবে বলল,
অমিত।
অবয়বটা মিলিয়ে গেল না, কাছে এগিয়েও এলো না, বরং ঠায় বসে রইল। মিষ্টি বিকট চিৎকার করে ঝাঁপিয়ে পড়ল অমিতের বুকে, খামচে ধরল অমিতের গায়ে লেপটে থাকা জামা। নিজের জমাট বাঁধা দুঃখের স্ফুরণ তরে তরে বিলীন দিতে লাগল। তবে অমিত একবারের জন্যেও ধরল না মিষ্টিকে। এক বুক অভিমান তাকে ঘিরে ভিড় করেছে আজ। প্রচন্ড অভিমান তার সর্বাঙ্গে। ছুঁয়ে দেখবে না, একদম একদম দেখবে না আজ। পরিত্যক্ত কিছু সময় এমন হয় যখন ভালোবাসার কাতর প্রবণ মানুষটা তার প্রিয় মানুষটাকে নাগাল পেলে কাতরতাকে বিলীন দিয়ে ভালোবাসার এক একটা ফোঁটাকে শুষে নেয় তৃষ্ণাদগ্ধ কাঙালের মতো। ভেতরে জমে থাকা হাহাকার আর আক্ষেপ জড়ানো ঘা করে নেয়া এক একটা কষ্টকে খালি করে দিচ্ছে মিষ্টি। কষ্টটা কোথাও না কোথাও খুব গেড়ে আছে। অমিত যে তাকে একবারও জড়িয়ে ধরল না, সে কি তার নেই? মিষ্টি খুব করে চাইছে অমিত তাকে নিজের পাঁজরের সাথে মিশিয়ে নিক, সব সময়ের মতো লুকিয়ে নিক তাকে দুনিয়ার সেসব অসহ্যকর লাঞ্ছনা জর্জরিত দুঃখ কষ্ট থেকে। মিষ্টি কান্নার বেগ আটকে বুক থেকে মাথা তুলে ভ্রু কুঞ্চিত করে তাকালো অমিতের মুখপানে। অঝোর বৃষ্টি আর ল্যাম্পপোস্টের আলোতে খানিকটা ঝাপসা হয়ে চোখে পড়ছে অমিতের চোখের সে শক্ত চাহনি। সে কি আদৌ অমিত? মিষ্টি অমিতের সেই নির্মল মুখশ্রীতে ভেজা হাতের স্পর্শ দিল। অমিত মিষ্টির হাতটা ছাড়িয়ে নিল। হঠাৎ করে মিষ্টির কান্নার উৎপত্তিটা বেড়ে গেল। এ যন্ত্রণা যে সহ্য করার মতো নয়। বৃষ্টির ঘন ঘন ফোঁটা মাটির সাথে মিশে কাদার ছিটে ফোঁটা দিয়ে জর্জরিত হয়ে আছে দুজনে। অমিত বুঝতে পারল তার এই টুকরো অবহেলায় মিষ্টি বেশ কষ্ট পাচ্ছে। চোখে মুখে সে জ্বালাময়ী আভা স্পষ্ট। তারও যে আর সহ্য হচ্ছে না, তবে ভেতরে প্রচন্ড রাগের উদ্রেক ফুলকে দিয়ে উঠছে। মিষ্টি মাথা নিচু করে বসে কাঁদতে লাগল। অমিত ক্ষোভের উদ্রেকেই মিষ্টির দুই বাহু সজোরে চেপে ধরল।
খুব শখ তোর না আমাকে ছেড়ে যাওয়ার। তো যা, এখন কোথায় যাবি? একবারও ভাবতে আসেনি আমার কথা। আমি যে পুড়ে যাবো ভাবিসনি তুই? অনেক পাষাণ তুই রে, অনেক পাষাণ।
কথাগুলো বলতে গিয়ে কেমন দেবে যাচ্ছিল প্রতিটা কথা। মানুষটা যে তাকে ছেড়েই দিয়েছিল, সেই নিঃসঙ্গতার ব্যথা যে কি পরিমাণ দুর্বিষহ তাকে তার জানা নেই। স্তব্ধ চোখে মিষ্টির চোখের দিকে তাকিয়ে রইল অমিত। ভেতরের বাড়ন্ত নিরাকার জ্বালাময় আগুনটা ধপ করেই নিভে গেল। মেয়েটা যে একেবারেই নিঃস্ব, আজ থেকে হয়তো অমিতও নিঃস্ব। সবকিছু ছেড়েই তো চলে এসেছে। এই মেয়েটার মাঝেই তো তার প্রাণ প্রদীপ নিহিত। যতই ক্ষোভের বশবর্তী হয়ে দূরে ঠেলে দিক, একে ছাড়া কি তার জীবন সম্ভব? নিরিখেই অমিত মিষ্টিকে কাছে টেনে নিল, নিজের সাথে মিশিয়ে দীর্ঘশ্বাস ছাড়তে লাগল। সেই ঝড় বর্ষণের কড়া শব্দের মাঝেও মিষ্টি তার প্রিয় মানুষটার সে ভয়ঙ্কর রূপে কম্পমান হৃদয় স্পন্দন শুনতে লাগল। এই কাঁপুনি বলে দিচ্ছে তার ভেতরটা কত ভীত ভীত সন্ত্রস্ত।
আমার এইটুকু অবহেলা যদি তোমার এমন হাল হয়, একবার ভাবো মিষ্টি, সেদিন আমায় ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছিলে। আমি তো তোমার মতো কঠোর নয়, পারিনি তো তোমাকে দূরে সরিয়ে রাখতে।
I'm sorry, I'm sorry.
Sorry বলার জন্য না থাকতাম আমি।
কথাটার সাথে সাথে মিষ্টি অমিতকে খামচে ধরল। এক ভয়ার্ত যন্ত্রণা ভেতর থেকে প্রবল বেগে ধাক্কা দিয়ে উঠল। অমিত জেঁকে ধরে বসে রইল। প্রায় অনেকটা সময় পর অমিত মিষ্টিকে বুক থেকে আলাদা করল। বৃষ্টির বেগও খানিকটা কমে এসেছে। মুখশ্রী থেকে ভেজা চুলের পরল সরিয়ে কাপা ঠোঁটের টুকরো স্পর্শ দিল অমিত।
আর পারবো না মিষ্টি তোমাকে হারাতে। সব হারিয়ে এসেছি আমি, পিছনে কিছুই রাখিনি, কোনো পিছুটে নেই আজকে আমার।
অমিত মিষ্টির গালে কপালে হাত বোলাতে লাগলো। মিষ্টি অবাক মিশ্রিত নজরে তাকিয়ে রইল অমিতের দিকে। সব ছেড়ে এসেছে মানে? অমিত মিষ্টির চাহনিতে আটকে গেল। সে জানে এই চাহনির মানে কি, কি জানতে চায় সে। কপালে কপাল ঠেকিয়ে বলল,
আমি আজ তোমার মতোই নিঃস্ব। তুমি যদি আজ সঙ্গ দাও আমার কোনো ঠাঁই হবে। আর কেউ নেই আমার, কেউ নেই।
অমিত মিষ্টিকে সবটা বলতে লাগলো। মিমি আজ অনেক আয়োজন করেছে, ছোট ছোট প্রচেষ্টা একদিন চালিয়ে গিয়েছে। যদি একটু পরিবর্তন, একটুখানি উপলব্ধি মানুষটার মন জুড়ে আনয়ন করতে পারে। ছোট্ট মনে মা বাবাকে ঘিরে হাজারো স্বপ্ন সাজিয়েছে। মিসেস আয়াত প্রত্যক্ষ পরোক্ষভাবে তাকে ছোটখাটো সাহায্য করেছে। এই মানুষটাও চায় সন্তান দুটোকে মায়ের মমতা দিয়ে পরিপূর্ণ করে রাখতে। এভাবে কি একটা জীবন পার করা সম্ভব? টেবিলের আজ নানা খাবার সাজানো, ছোট্ট একটা আয়োজন করেছে ঘর জুড়ে। ভাইটার জন্য মনটা খারাপ হলেও কোথাও একটু আশার বীজ বুনছে। মিমি মাকে ফোন করে বলে দিয়েছে আগেই যাতে কোনোভাবে বাবাকে ম্যানেজ করে বাসায় নিয়ে আসে। তবে রাত অনেকটা হয়ে এলেও মিমির ফোনটা এখন আর ধরছে না। মনটা কেমন আশা করে আছে। গালে হাত দিয়ে টেবিলে বসে বসে বারবার ফোনের আলো জ্বালাচ্ছে আর সময় দেখছে। এই প্রতীক্ষা ব্যাপারটা হয়তো দুনিয়ার সবচেয়ে অসহ্যকর বিষয়। না সময় শেষ হতে চায়, না মন সইতে চায়। মনটা ব্যাকুল হয়ে ফোনের দিকে তাকিয়ে অপেক্ষা করছিল কখন মা একটা ফোন দিয়ে বলবে আমরা আসছি। অপেক্ষা করতে করতে মিমি টেবিলে হাত রেখে সেখানে মাথা হেলিয়ে ঘুমিয়ে গেল। হঠাৎ করে গাড়ির হর্নের আওয়াজ কানে আসলো। ধরফড়িয়ে মিমি উঠে বসল। একজন সার্ভেন্ট গিয়ে দৌড়ে দরজা খুলল। আয়াত রহমান হন হন করে ঘরে ঢুকে পড়ল। এক নজর টেবিলে তাকিয়ে নিজের রুমে চলে গেল। মিমির ভেতরে একটা খুশির রোল পড়ে গেল। বাবা তার কথায় বাড়ি চলে এসেছে আজ। ইস, লোকটার মনে হয়তো বাবা সুলভ কোনো মমতার উদ্ভব হলো। একটু পরে মিমির মা ঘরে ঢুকল। মিমির চেহারার দিকে একবার তাকালো। মেয়েটার চেহারায় সে কি চমৎকার হাসি, মায়া তাক লাগিয়ে দেয়। মিমি দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল।
Thanks মা, আমি অনেক খুশি হয়েছি বাবা আমার কথায় বাড়ি ফিরেছে বলে। আমি ভাইয়াকে বলে আসি আর বাবাকেও বলে আসি আমি আজ তার পছন্দের খাবার বানিয়েছি বাসায়।
মাকে ছেড়ে দিয়ে মিমি দৌড়ে অমিতের ঘরের দিকে গেল। অমিত তখন আলমারির সামনে দাঁড়িয়ে কিছু একটা করছিল। মিমি দৌড়ে ভাইকে জড়িয়ে ধরল। অমিত খানিকটা অবাক হল। মাথায় আলতো স্পর্শ করে বলল,
কিরে কি হয়েছে?
মিমি মাথা উঠিয়ে বলল,
ভাইয়া জানিস, আমার কথায় বাবা আজ কাজ ফেলে বাসায় এসেছে।
অমিত বেশ অবাক হল, তবে চেহারার সে ভাবটা আনেনি। সে চায় না মিমির মুখের হাসিটা মিইয়ে যাক।
তাই নাকি মামনি, তুই খুশি তো?
ভীষণ।
অমিত মিমির সাথে খানিকটা হাসল। মাথায় হাত বুলাতে বুলাতে ভাবতে লাগল, মেয়েটার খুশিতে যেন কোনো দাগ না লাগে।
তুই নিচে আয়, আমি বাবাকে ডেকে নিয়ে আসছি।
মিমি বেরিয়ে গেল। বেরিয়েই দেখল মিসেস আয়াত বাইরে দাঁড়িয়ে আছেন। মিমি মায়ের দিকে তাকিয়ে চোখ বুলাল।
মা, তুমি চেঞ্জ করছো না কেন? যাও না, জলদি চেঞ্জ করে এসো, আমি বাবার কাছে যাচ্ছি একটু।
মিমি খুশি মনে আয়াত রহমানের রুমের দিকে গেল। মিসেস আয়াত কিছু বলতে চাইছিল মেয়েকে, তবে মিমি উৎফুল্লতার বশে মায়ের সেই উৎসুক দৃষ্টি খেয়াল করেনি। মিসেস আয়াত অশ্রু সজল চোখে উপরে তাকিয়ে বলল,
আজ যেন আমার মেয়েটাকে কিছু শুনতে না হয়।
মিমি খুশি মনে বাবার ঘরে প্রবেশ করল। ঢুকেই দেখল সেই আগের পোশাকেই আয়াত রহমান বিশাল সেলফের পাশে দাঁড়িয়ে আছে। পেছন দিকটাই দেখা যাচ্ছে, হাতে হয়তো কোনো ফাইল। মিমি হুড়মুড়িয়ে ঘরে প্রবেশ করে বলল,
বাবা, তুমি ফ্রেশ হওনি এখনো? আমি তোমাকে নিতে এলাম। আমি না খুব খুশি হয়েছি বাবা, তুমি বাড়ি ফিরেছো বলে। আমি আজকে তোমার।
মিমিকে আর একটা শব্দ বলতে দেয়নি। কানে থাকা ছোট্ট ব্লুটুথ ফোনটা কেটে লোকটা ঘুরে তাকালো। চেহারায় রাগের এক প্রগাঢ় মিশ্রণ। মিমি চুপ হয়ে গেল। হাতের ফাইলটা মিমির মুখের দিকে ছুঁড়ে ফেলে দিল। সে ধাক্কায় মিমির চোখ থেকে চশমাটা খুলে নিচে পড়ে গেল। মিমি ভয়ে পেছনে সরে গেল। চুলগুলো অগোছালো হয়ে সামনে এসে পড়ল।
আমার রুমে ঢোকার জন্য পারমিশন নিয়েছো তুমি? আমার জরুরি ফোন কোনটা তোমার কারণে কেটে দিলাম। কি সব বাজে বকে যাচ্ছ? তোমার মাইন্ডে আসলো কিভাবে কাজ ফেলে চলে আসবো কেবল খাওয়ার জন্য? তোমাদের মাথায় সব ফেললা জিনিস আসে কোথায় থেকে? ফাইল নিয়ে এসেছি আমি। এই বাসায় ফিরে এসেছো পর থেকে দেখছি মাথায় চড়ে বসেছো। এভাবে না ওভাবে একটা না একটা করে যাচ্ছ। ওসবের কি মানে? তোমাদের ওসব আজে কথা দেখলে আমি বিরক্ত হই। এই ব্যাপারটা মগজে অন্তর্গত হয় না? লিসেন্ট, লাস্টবারের মতো বলে দিচ্ছি, ওসব ফাউল চিন্তা মাথা থেকে নামাও। সন্তান সন্তানের জায়গায় থাকো, লিমিট ক্রস করবে না।
ঘরের শোরগোল আর ঘরে চাপা রইল না। রুমে চিৎকার চেঁচামেচি শুনে এক একজন ঘরের দিকে ছুটে এল। অমিত নিচে যাওয়ার জন্য রুম থেকে বের হওয়ার পর এমন কিছু দেখে সেদিকে গেল। মিমি ভেতরে যাওয়ার পর থেকে মিসেস আয়াত ভয়ে কুকড়েছিল, আর সেসব অকথ্য কথন শুনে মিসেস আয়াত নিশ্চিত হয়ে গেল এক প্রকার যে তার ভয় একটা বাহ্যিক রূপ নিয়েছে। অমিতকে সেদিকে ছুটে যেতে দেখে মিসেস আয়াতও গেল। অমিতকে যেতে দেখে সার্ভেন্ট গুলো দরজা থেকে সরে দাঁড়ালো। অমিত ভেতরে ঢুকে মিমির দিকে তাকালো। অপমানে গা ঘিন ঘিন করছে তার। দুহাতে মুখ ঢেকে কান্না করতে লাগলো। নিজের বাবার রুমে যেতেও তার অনুমতির প্রয়োজন। তার অবস্থান হয়তো এই বাড়ির ভৃত্যের চাইতেও নিম্নতর। অমিত মিমির দিকে তাকিয়ে একবার মায়ের দিকে তাকালো।
তুমি আজও চুপ থাকবে মা?
অমিতের মা পূর্ব শর্তে কিছু বলতে চেয়েও পারছে না। স্বামীর চোখের দিকে তাকালেই কেন যেন ভয়ঙ্কর এক খরস্রোতা দুর্বলতা গ্রাস করে তাকে। অমিত ক্রুব্ধ নজরে তাকালো আয়াত রহমানের দিকে। এক হাতে মিমিকে নিজের দিকে টেনে বলল।
ওর অন্যায় কি ছিল?
আমি আমার মেয়ের সাথে কোনো কাজ কোনো কারণে করব তা তোমার কাছে জবাব দিতে হবে?
বাহ, আজ বড্ড মনে হচ্ছে তুমি ওর বাবা। কই কখনো কোলে নিয়ে পর্যন্ত দেখেনি মেয়েকে। যে বয়সে একটা বাচ্চা বাবার কোল ছাড়তে চাইবে না, সে বয়সে তুমি যে ওর বাবা তা সে জানতোই না। আমার কথা বাদই দিলাম, এই বাচ্চা মেয়েটার কাছ থেকে মায়ের মমতাও কেড়ে নিতে ভুলোনি। তোমাকে দেখলে ভয় পেত, ভাবতো তুমি ওকে কোথাও নিয়ে ফেলে আসবে, দূর করে দেবে।
আয়াত রহমান একবার মেয়ের দিকে তাকালো।
সেদিন কিছু একটা এরকম বলেছিলে বোধ হয় যে মিষ্টি রাস্তার মেয়ে, আমার পিছনে পড়েছে টাকার জন্য। জানো বাবা, ও আমাকে সেদিন ছেড়ে চলে গিয়েছে এ কারণে যেন আমি এ বাড়িতে ফিরে আসি। বাকিদের মতো আমিও একটা পরিবার নিয়ে থাকি। যখন তোমার কথা, মায়ের কথা মনে পড়তো, খুব বোঝাতো এখানে যেন ফিরে আসি। ওই মেয়েটা অভাবের কারণে সব হারিয়েছে, আর আমার সব থাকতেও আমি অভাবী, নিঃস্ব। যেই সময়গুলোতে আমার পাশে তোমাদের থাকার কথা ছিল, সেই সময়গুলোতে তোমরা ছিলে না, বরং ওই রাস্তার মেয়েটাই ছিল। করা হলো সত্যি, যে পরিবারটাকে নিয়ে যত বেশি হতাশ ছিলাম, মিষ্টি না থাকলে আমি হয়তো অনেক আগেই কিছু করে বসতাম।
ওর কোনো পরিবার নেই। কিছুদিন আগে মা বলে যেটুকু সম্বল ছিল উনিও গত হয়ে গেলেন। তবে সে চিন্তাও একেবারে করেনি যে কোথায় গিয়ে থাকবে, কি করবে। এইটুকু ভেবেই আমাকে ফেলে গিয়েছে যেন আমি এ পরিবারে ফিরে আসি। সেসব না হয় বাদই দিলাম। আমি বাড়ি ছেড়েছি, একবার দেখতে যাওয়ার সময় হয়নি কোথায় থাকছে। একবার গিয়ে ডেকে আনোনি, বাবা বাড়ি চল, সেসব কিছু চাপা দিলাম। আমারটা ছেড়েই বলছি, আমার বোনকে কোনদিন বাবার আদর দাওনি তো? সে বিষয়ে প্রকাশ করিনি কোনোদিন। আমার গায়ে হাত তুলেছ, সব মাটি চাপা দিয়ে তোমার এই বিশাল সাজসজ্জা চলন্ত ভবনে ফিরে এসেছি। তবে আমার এই কলিজার গায়ে হাত তুলবে সেটাই ভবনে দাঁড়িয়ে থেকে সহ্য করাটা আমার শরীরের রক্তস্রোত মেনে নিচ্ছে না। ঠিক একই দুর্ব্যবহার দাদা ভাইয়ের সাথেও করছিলে, চুপ ছিলাম। সবাই জানে দাদাভাই হার্ট অ্যাটাকেই মারা গিয়েছেন, তবে তুমিও জানো ইট ওয়াজ আ মার্ডার। তোমার সেসব তিক্ত কথাবার্তায় তাই ছিল তার মৃত্যুর জন্য। তবে সেই সময়ও আমি চুপ ছিলাম। আজ না, তুমি বলেছিলে আমি বাড়িতে ফিরে না এলে আমার সাথে তুমি কোনো সম্পর্ক রাখবে না। আমার বিশেষ কোনো কষ্ট হচ্ছিল না, কারণ তোমার প্রতি আমার কখনোই কোনো টান তেমন অনুভব হয়নি। আর আমি নিজেই তোমার জীবন থেকে ইস্তফা দিলাম। পরিচয় দিতে হবে না আর কোনোদিন আমি তোমার ছেলে। এখানে থাকা যাবে না। আমি চাই না, হাঁপিয়ে গিয়েছি। এখানে থাকলে আমি আমার মস্তিষ্ক অসুস্থ হয়ে পড়বে নিশ্চিত। আমি এখান থেকে দূরে থেকেই স্বস্তিতে ছিলাম।
আয়াত রহমানের মুখে কেন যেন আজ কোনো কথা নেই। কোনো এক অজানা কারণে সে আজ নিশ্চুপ। তার কি পাপবিদ্ধ অনুভূত হচ্ছে, নাকি কোনো ঝড়ের পূর্ব মুহূর্তের প্রশান্তি? তবে অমিতের চোখে সে নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। তার চেহারায় কোনো আফসোস আবেগের ঘন ঘটা নেই। সে যেন একখানা শক্ত জমে যাওয়া পাথর সইতে সইতে জমাট বেঁধে গেছে। মিমিকে সোজা করে দাঁড় করিয়ে চোখের পানি মুছে বলল,
কাঁদছিস কেন? Be a brave girl. তোকে আমি ব্রেভ হতে শিখিয়েছি, একদম ভেঙে পড়বি না, ভাইয়া আছে তোর। তোকে আমি কোনোদিন জোর করিনি, আজও তার ব্যতিক্রম না। মিমি, তুই কোথায় থাকবি আজও তোর উপর ছেড়ে দিচ্ছি। আমি তোর কাছে সব সময় মতো বিজ্ঞের সিদ্ধান্ত আশা করব। তবে যেখানেই থাকিস ভাই আছে, কোথাও যায়নি। এ বাড়িতে যদি থাকিস তাহলে একটা কথা মানবি ভাইয়ের, এই রুমটাতে প্রবেশ করিস না, বিষাক্ত একটা জায়গা। আর মাফ করে this princess, তোর কথা মতো এ বাড়িতে এলেও আমি শেষ অব্দি রাখতে পারিনি। আমার এখানে থাকা সম্ভব না রে। ভালো থাকবি, আর যখন মন চাই আমার কাছে চলে আসবি।
কথাটা শেষ করে অমিত মিমির কপালে একটা চুমু দিল। মায়ের দিকে একবার তাকিয়ে বেরিয়ে গেল রুম থেকে। মা পাগলের মতো অমিতের পেছনে পেছনে গেল। এর আগে অমিত বার কয়েক এই বাড়ি ছেড়েছে, তবে এমন শূন্য তার কখনো লাগেনি। আজ এক অদ্ভুত জ্বালাতন পুড়িয়ে দিচ্ছে মায়ের বুক। ছেলেকে কি সারা জীবনের জন্য হারাতে চলেছে? বাকি মায়ের মতো ছেলেকে হয়তো আদরে ভরিয়ে দিতে পারেনি, তবে তবে কি ছেলে না? নিজের রক্ত গড়িয়েই তো মা হওয়ার সুযোগটা পেয়েছিল। মা দৌড়ে গিয়ে ছেলের সামনে দাঁড়ালো। আয়াত রহমান চুপ করে দেখতে লাগলো। তার চেহারায় অস্থিরতার মনস্তাপ ফুটে উঠেছে। মিমি কিছু না বলে চোখ মুছতে মুছতে বেরিয়ে গেল। মা সামনে দাঁড়াতেই অমিত চোখ তুলে মায়ের দিকে তাকালো। মায়ের চেহারায় ক্লান্তি আর ভয়ের মিশ্র প্রকোপ ফুটে উঠেছে। নিঃশ্বাস বেশ ভারী। হাঁপাতে হাঁপাতে সজল চোখে বলল,
অমিত, যাস নে বাবা।
অমিত কিছুটা সময় তাকিয়ে থেকে বলল,
তুমি আবার কবে থেকে এতটা ডিঙিয়ে দূরে এলে? হুম, উনি তো তোমাকে বলেননি আমাকে থামাতে।
অমিতের এক কথায় তার মা মিইয়ে গেল।
তোমার মধ্যে আমি মা নামক অবয়ব খোঁজার চেষ্টা করেছি। সেই মা যে রাতে গল্প শোনাতে শোনাতে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুমের রাজ্যে নিয়ে যাবে, সেই মা যেটা সন্তান ব্যথায় ছুটতে এসে তাকে বুকে জড়িয়ে খানিকটা শঙ্কিত হবে, এমন একটা মা যিনি সন্তান না খেয়ে ঘুমিয়ে গেলেও ঘুমের মাঝে সামলে নিয়ে খাইয়ে দেবে। আমি পাইনি গো, কখনো পাইনি। আমার মা চেহারা মনে ধারণ করে চোখ বন্ধ করলে একজন এমন নারীর প্রতিচ্ছবি চোখে ভাসত, যিনি কোনো ফর্মাল পোশাক পরে কোনো মিটিং এ বড়সড় লেকচার দিতে ব্যস্ত, যিনি এমপ্লয়ীদের সামনে সামান্য ভুলে ফাইলগুলো ছুঁড়ে ফেলে দেন মুখের ওপরে। আমি একজন কঠোর মানুষকে দেখতে পেতাম। সে তো কোনো মায়ের বৈশিষ্ট্য না। মাকে একজন মায়ের মতো হওয়াতেই শোভনীয়। নিজের সন্তান মানুষ করতে মা তো হাজারো কারণকে বিলীন করে দেয়। তুমি তো একটা মানুষকে কখনো সঠিক উত্তর দিতেই পারোনি।
মিসেস আয়াত চোখের পানি ফেলতে লাগল। এই উপলব্ধি তার নতুন না, বহুকাল আগ থেকেই জানতো তারা যা করছে তা ঠিক না। তবে ভয়, সে তো যেন কুণ্ডলি পাকিয়ে ধীরে ধীরে বেড়েই চলেছে। তবে তার সেই ভয় আর কুকড়ে যাওয়ার হীন প্রতিপত্নের দরুন আজ তার কলিজার।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।